আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? অনেকে বলে যে আওয়ামীলীগ নাকি ফিরে আসবে, ঠিক আছে, বা এই যে সেনাবাহিনী ক্ষমতা নিয়েছে, তারপর যে হাসনাত আবদুল্লাহকে গ্রেফতার করা হয়েছে, ঠিক আছে, তারপর যে অনেককে গ্রেফতার করা হয়েছে, এই ধরনের কথা আসলে এই সারা রাত ধরে শোনা যাচ্ছে। মানে ওরা গুজব ছড়াচ্ছে, মানে একেবারে নিজের মতো করে, মন গড়া মতো করে গুজব ছড়াচ্ছে। তার মানে তাদের উদ্দেশ্য হচ্ছে যে তারা জনগণের যে রাজনীতি, জনগণের উপরে যে আস্থা বিশ্বাস, তারা জানে যে এই আস্থা বিশ্বাসের মাধ্যমে তারা কখনোই ক্ষমতা আসতে পারবে না বা ক্ষমতা গ্রহণ করতে পারবে না। এই কারণে তারা গুজবের মাধ্যমে যদি কিছু করা যায়, সেটা সেই মাধ্যমে তারা করতে চায়। তা আমার কথা হচ্ছে যে গুজবের মাধ্যমে কোনো কিছু করা যায় না, এটা অল্প সময়ের জন্য থাকে, সাময়িক সময়ের জন্য থাকে, কিন্তু কিছুই করা যায় না, ঠিক আছে, গুজবের মাধ্যমে। তো আমার যেটা মনে হচ্ছে সেটা আসলে খুবই মানে এদের কারণে, এই আওয়ামী লীগের কারণে মিডিয়ার কোনো ফেসবুকে ঢোকা যাচ্ছে না, শুধু মিথ্যা গুজব, মিথ্যা গুজব। মানে কি বলবে তারা, মানে সেই ধরনের। এখন তো তারা পাগল হয়ে গিয়েছে, ঠিক আছে, পাগলের মতো হয়ে গিয়েছে। তারা কি বলবে, কি করবে, ঠিক আছে, আয়ের উৎস কিভাবে। আগে তো তারা চাঁদাবাজি, তার যা যত ধরনের ধান্দা আছে সেগুলো করে তারা একটা অর্থ পাইতো, কিন্তু এখন তো আর সেটা পাবে না। আর তারা 16 বছরে যে অর্থ নিয়েছে সেটা তো প্রচুর পরিমাণ অর্থ নিয়েছে, ঠিক আছে, হাজার হাজার কোটি টাকা, এরকম 100-150 পদ্মা সেতু তারা তৈরি করতে পারবে, এরকম তারা অর্থ নিয়েছে বাংলাদেশ থেকে, ঠিক আছে। সমস্ত প্রতিটা জিনিসে তারা লুটপাট, প্রতিটা জিনিসে লুটপাট, এটাই তাদের কর্ম ছিল, এটাই তাদের কাজ ছিল। তো এখন কথা হচ্ছে যে তারা যতই যা কিছু করুক না কেন, হ্যাঁ, পাবলিক যদি এক থাকে তাহলে তারা কখনোই ফিরে আসতে পারবে না। ফিরে আসতে পারবে তারা কখনো? কখনো এটা সম্ভব না। কারণ পাবলিক এখানে এক আছে। পাবলিক যে কোনো বিষয়, আওয়ামী লীগের যে কোনো বিষয়, তারা কিন্তু এক হয়ে যায়। তারা কিন্তু একেবারে তারা যেভাবে নামে, সেটা আসলে খুবই প্রশংসনীয় বিষয়। পাবলিক কিন্তু এইসব বিষয় তারা কিন্তু আগে থাকতেই বলেছে যে তারা এক আছে, এক থাকবে। আওয়ামী লীগের বিষয়ে তাদের কোনো আপোষ নেই, আওয়ামী লীগের বিষয়ে কোনো আপোষ নেই। আর এই যে একটা আন্দোলন সংগ্রাম হলো, এটাকে ভাঙতে হলে আওয়ামী লীগকে 16 কোটি জনগণের জাগ্রত করে তারপরে তাদের ভাঙতে হবে, এছাড়া তারা কোনোভাবেই সম্ভব না। আর 16 কোটি মানুষ এখন এদেশের ছাত্র জনতার পক্ষে, ছাত্র জনতার সাথেই আছে, এটা কোনোভাবেই সম্ভব।